দর্শকবৃন্দ, এখন আমরা আইছি এস এ লস্কর এমই স্কুলে। এখানে আওয়ার কারণটা হইল গিয়া, এই যে বন্যা হইছে, বন্যার কারণে এখানে প্রায় 7 থেকে 8 পরিবার আসলো। এখন বর্তমানে তিন পরিবার আবো এখানে আছে। ওনাদের সঙ্গে আমরা একটু আলাপ করি যে কিরকম কিরকম এখানে সরকারি কোনো পাইছেন জিনিস না পাওয়া গেছে না। ও কাকির সঙ্গে প্রথমে কথা বলি। কাকি, আপনারা এখানে কয়দিন থেকে আছে?
2 দিন।
আমরা 2 দিন থাকি।
2 দিন থেকে, না নি? ওরা 2 দিন থেকে আছে। প্রথমে সাত পরিবার, আট পরিবার আসলো, না নি?
হয়।
সাত আট পরিবার আসলো। তাইলে এখানে কোনো মানে পঞ্চায়েত মেম্বার বা জেডপিসি, এমএলএ কিরকম মানুষ আইয়া কোনো আপনার এখানে আইয়া গেছলো?
হ্যাঁ, তারা তো সব আইছে, আইয়া সবাই তো সহযোগিতা করিয়া গেছে। তারপরে স্কুলের খানি উনি সব দিতেছে, সব তো আমরা খাইতেছি, খাইতেছি সব এখানে। সব এখানে ভাই না মিলিয়া সবাই ভাই মতন, ভাই বোনের মতন।
স্কুলের মিড ডে মিল যে আছে, ওখান থেকে খানি দেওয়া হয়েছে, মাস্টারে দেওয়া হয়েছে। হ্যাঁ, ইউ এমএলএ স্যারে কইয়া দিছেন।
মানে স্কুল থেকে বর্তমানে মিড ডে মিলের খানি
রাত্রে সকালের পাইছি।
জিনিসটা পুরা হোক।
কালকে দুপুরে খাইছি।
কাকু কই?
হ্যাঁ, আমরা দুই টাইম, তিন টাইমের, দুই টাইমের খানি পাইছি।
দুই টাইমের খানি পাইছি।
আর এর আগে বাকি এর আগে আমরা খাইছি, আর কোনো আমরা খাইছি।
তে বর্তমানে ওখানে বাচ্চা, ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে তো বাক্কা আছে, ছয়, সাতজন। সাতজন আছে।
সাতজন না নি? তে সাতজন তে এগু মানে সরকারে কোনো মেডিসিন টেডিসিন যে এই এখন বর্তমানে বন্যা কারণে যদি কোনো একটা ইনফেকশন বেমার না হওয়ার লাগে কোনো একটা আপনার মেডিসিন টেডিসিন কিছু একটা
কিছু দিছেন না, দিছেন না।
রিলিফে মানে কিছু আপনারা মানে এরকম কিছু পাওয়া আমি দেখি আর আপনারা চুলার মধ্যে রান্দা চলের বর্তমানে।
না, কিছু পাইছেন।
তো চুলার মধ্যে রান্দিবার কারণ স্কুলে তো গ্যাস আছে না, স্কুলে গ্যাস নাই নি?
আছে তো, এখন আমরা তো ওটা বাড়ি থেকে বইয়া আনছি, আমার বাড়ি থেকে।
ও, মানে স্কুল থেকে মানে গ্যাস উস দেওয়া হইছে না, খালি একমাত্র মানে কিতা কিতা, চাউল ডাইল কিতা কিতা?
ডাইল, আলু।
চাউল, ডাইল, আলু।
আলু আর মশলা।
মশলা, তেল উল কিছু?
তেল দিছে।
তেলও দিছে না নি? তে এখানে মানে বুঝা যার, বর্তমানে শাসকরা খুবই ভালো কাজ করতেছেন। এই এরিয়া, উধারবন্দ সমষ্টি এরিয়া, আপনারা দেখছেন Amader Silchar, ভিডিওটাকে শেয়ার করুন। আর যে যে পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত করেছে, ওদেরকে মানে রিলিফ এই এরিয়াতে অলরেডি পৌঁছে গেছে। তারপরেও আপনাদের কাছে ইনফরমেশন দিলাম, যদি কোনো অন্য জায়গায় যদি এরকম যদি কোনো বন্যাগ্রস্ত এরিয়া থাকে, আর যদি ওরা যদি রিলিফ পায় নাই, তাইলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নম্বর আমরা অলরেডি পেজে আছে, আমরা ওখানে আছে, আপনাদের রিপোর্টিং করার চেষ্টা করব। ধন্যবাদ, আপনারা দেখতেছেন Amader Silchar, ভিডিওটাকে শেয়ার করবেন খুব খুব।